তাই তো, আজ ঘর বাড়িটা জঞ্জালে ভরে গেছে, ঝাড় দিয়ে ফেলি।
এই
এ কি, তুমি তুমি এমন করে কোথায় চলেছ? হুম, ওরে বাপরে, কোথায় চললে?
<laughs> কোথায় যাবো আর না যাবো কি সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
আমাকে দিতে হবে না মানে? আমি তোমার বউ, আর তুমি আমার সঙ্গে দেবে না? হ্যাঁ
এই অত বউ বউ ফলাইস নে। হ্যাঁ, তোকে বিয়ে করেছি আজ কতদিন হয়ে গেল, বলি না হলো একটা ছেলে, না হলো একটা মেয়ে। আমি তো বিয়ে করেছিলাম যে বিয়ের পরে ওই ছাগলের মতো তিনটে চারটে করে বাচ্চা হবে প্রতি বছর, তাও কিছুতেই হলো না।
হ্যাঁ, তুমি দেখো তুমি কোথায় যাচ্ছ, তুমি যাও তো। হ্যাঁ, আমি ইদানিং দেখছি তুমি আমার সঙ্গে ঠিক মতন ব্যবহার করো না, ভালোভাবে ভালো ব্যবহার করো না, আগে কত ভালোবাসতে।
ওরে এক বই কতবার পড়বো?
তার মানে?
তার মানে এই যে দেখিস নে, একটা বই যখন পড়া হয় এক বছর পরে পরীক্ষা হয়ে গেলে সে বই আর পড়ে হয় বাজারে বিক্রি করে দেয়, নতুবা ছুঁড়ে ফেলে দেয়।
ও, তারপরে যখন ক্লাস উঠি তখন তো আবার নতুন বইও পড়ে।
ওরে সেটা তো এক বছর পর, বুঝেছিস? এক বছর পরে পড়বো। হ্যাঁ, সন্তোর সঙ্গে বাজে কথা বলে লাভ নেই। হ্যাঁ, ওরে ডিলেট করা নাম্বার আবার কি আমি সেভ করবো তাই ভেবেছিস?
তার মানে?
কোনোদিন নয়। এই আমি চললাম।
যাও যাও, তুমি যাও তো, যাও। মুখ পোড়া যত সব। হ্যাঁ, না না, মুডটাই আমার খারাপ করে দিল। যাই, ধ্যাত, ঝাড় দেওয়ার নিকুচি করেছি, যাই দেখি।
কেউ তো কোথাও নেই, আর ওই তো পটলা শুয়ে আছে। যাই দেখি ওর ঘরের থেকে ওই জামা প্যান্টটা চুরি করে নিয়ে যাই। আজ একজনের সঙ্গে দেখা করতে যাব, আমার তার ভালো জামা প্যান্ট নেই। ওই তো ওই তো দেখছি আলনায় ঝুলানো রয়েছে। যাই দেখি ওটার আগে কেটে পড়ি। ও বাবা, কি ঘুম ঘুমিয়েছে, বেলা একদম শেষ হয়ে গেল। যাই দেখি মাঠে গরুগুলো বাঁধা আছে, গিয়ে নিয়ে আসি যাই। হ্যাঁ এসো ভাই এসো, বসো বসো। আজ আমরা একটা ওই অন্য খেলা খেলবো।
কি?
পাঞ্জা লড়াই। তুই বাচ্চা, তোর সঙ্গে কি পাঞ্জা লড়বো? তার থেকে আয় আমরা দুজন পাঞ্জা লড়ি। হ্যাঁ নে, তুই ভালো করে দেখ। হ্যাঁ এই এই এই
কে?
ও আরে তোরা এখানে কি করছিস?
কি ব্যাপার? হ্যাঁ, আগে আমরা এখানে ওই পাঞ্জা লড়ালড়ি খেলা করছি।
ঠিক আছে, পাঞ্জা পরে লড়বি। দেখি দেখি তোর হাতে এটা কি?
এটা ঘড়ি, আমার বাবা কিনে দিয়েছে।
কই দেখি, খুলতো খুলতো।
কেন?
আরে খোল না। দাঁড়া দেখছি, দাঁড়া আমার হাতে দেখি। দেখেছিস এই ঘড়ি কি তোর হাতে মানায়? দেখ আমার হাতে কি সুন্দর বানিয়েছে।
এই তোর হাতে ওটা কি? এটা হচ্ছে ভ্যাসলেট।
দেখি ওই ভেসলেটটা দেখি। কেন?
আর দেখি না, আরে তোর তো দিয়ে দেবো, দেখি।
এই দেখ তো, এই ঘড়ি আর ভেসলেট আমার কেমন মানিয়েছে। এই ভাই দেখি তোর হাতে। ও বাবা, এতগুলো আংটি কি করবি? দেখি আংটিগুলো খুলে খুলে দে তো, একটু পরে দেখি। তো দিয়ে দেবো, সব দিয়ে দেবো। আহ দেখ তো আমাকে একটা নায়কের মতো লাগছে না? ঠিক আছে শোন, এগুলো তোদের পরে দিয়ে দেবো, আমি চললাম। ওরে শালা, এই আমাদের টুপি মেরে সবই তো নিয়ে গেল। হ্যাঁ,
আরে যাবে কোথায়?
ও দেখ না, চল তো এগুলো পরে ও কোথায় যাই দেখি, চল চল।
তাই তো আমাকে বলল ও আসবে, এখনো তো এলো না। বুঝতে পারছি না তো এত দেরি করছে কেন? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। এই অভিমানে হায় ফুলগুলি ঝরে যায়, মালা গেতে বলো আমি কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। হ্যাঁ, এখনো আসছে না?
হা হা হা।
ওই তো, ওই তো আসছে বলে মনে হচ্ছে। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি এমন তার খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি এমন তার খেলনা। সে যে যখন তখন মরে ওরে বাপরে, কে তুমি?
আমাকে চিনতে পারছো না? আরে আমি আমি আমি।
ও বাবা, তোমাকে তো আমি চিনতে পারছি না।
চোখে চশমা, হাতে ঘড়ি, আবার ব্রেসলেট, আবার দেখছি কতগুলো আংটি, কি দারুণ জামা প্যান্ট, একেবারে কেমন লাগছে তোমাকে, তো একদম হিরোর মতো লাগছে।
হ্যাঁ, আরে আমি তো বাংলাদেশে সিনেমায় চান্স পেয়েছিলাম বুঝলে, কিন্তু আমি সিনেমা করিনি, আমার এত ব্যবসা সামলাবে কে বুঝেছ, ওই জন্য আমি। ওই দেখ, দেখেছিস? ওরে শালা, ওই দেখ আমার প্যান্টটা পরা আছে।
এই রে, আমার আমার জামাটাও পরা আছে। হ্যাঁ দেখেছিস? ওই যে দেখ।
হ্যাঁ, এই
কে?
আরে বলছি আমার এ না মানে ব্যাপারটা তো তোমরা এখানেও চলে এসেছো। আরে ব্যাপারটা হচ্ছে সামান্য কটা টাকার জন্য কেন আবার এখানে এসেছো? হ্যাঁ, আরে যে যা পাও। হ্যাঁ শোনো, তোমাকে বলেছিলাম ওই আমার ওই গুদমে দশ বস্তা ধান ঢোকাতে ঢুকিয়েছো।
এ শালা বলছে কি রে, আমরা এসেছি, শালা আমাদের জামা প্যান্ট পরে এসছে তাই নিতে। হ্যাঁ
এই বলছিলাম কি আমাদের, আরে হ্যাঁ হ্যাঁ অত চিন্তা করছো কেন? হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ আমার কত ব্যবসা দেখো। আরে সামান্য দু লাখ টাকার জন্য তোমরা দুজন এখানে চলে এসেছো। ওরে আমার বাড়ি গেলেই তো আমার ওই চাকর বাকরের কাছে ছিল, দিয়ে দিতে পারতো, বুঝেছো?
ওরে শালা, এ কি মাল রে! হ্যাঁ মানে আমাদের জামা প্যান্ট নিয়ে মস্তানি মারছে আবার। হ্যাঁ
বলছিলাম কি, এই না কিছু বলতে হবে না ভাই, তোমরা এখন যাও। এই তোমাদের বলছি তো, একটু পরে গিয়ে আমি ব্যাংক থেকে টাকা তুলে দিচ্ছি, যাও যাও।
কি ব্যাপার বলো তো, ওরা ওরা কি বলছে? হ্যাঁ
আরে ওরা মানে ব্যাপারটা কি, ওই টাকা পয়সা পাবে তো, হ্যাঁ তাই আমার এই সময় হয়নি, তাই আর কি টাকা পয়সাগুলো এখনো দিতে পারিনি। এই এই বলছিলাম কি, এই আমাদের আ এই শোন শোন, এই সবার সামনে প্রেস্টিজটা ঢিলা করিস নে, তোরা এখন যা, বললাম তো তোদের মিষ্টি খাওয়ার পয়সা দেবো, যা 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 যা।
আচ্ছা কি ব্যাপার?
আহা হা, বুঝতে পারছো না, ওদেরকে বললাম যে বিকেল বেলায় আড়তে দেখা করিস, তোদের টাকা দিয়ে দেবো।
আচ্ছা তোমার কিসের ব্যবসা?
আরে বাপরে, আমার কিসের ব্যবসা নেই, আমাকে দেখে কেমন মনে হচ্ছে বলো তো? দেখো ভালো করে। হ্যাঁ
হ্যাঁ দেখলাম।
তাই যাকে তুমি কি চিন্তা করলে?
মানে
তোমাকে যে আমি বিয়েটা করব তা?
শোনো, আমি তোমায় বিয়ে করতে পারি একটা শর্তে।
কি শর্ত?
দশ লাখ টাকা দিতে হবে।
দশ লাখ? আরে ও তো সামান্য ব্যাপার, আমি তো পঞ্চাশ লাখ দেওয়ার জন্য রেডি আছি। হ্যাঁ
বাবা, এ তো বিরাট বড় লোক বলে মনে হচ্ছে। হুম,
তাহলে ঠিক আছে, তাহলে চলো আজই তোমায় বিয়ে করে ঘরে নিয়ে যাই।
আগে টাকা।
আরে বাবা টাকা তো দেবো বললাম, ঘরে চলো, আমি ব্যাংকের থেকে টাকা তুলে তোমাকে দেবো। হা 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 হা।
চলো।
বড় বউ, ও বড় বউ, আরে ঘর খুলে বেরিয়ে এসে দেখো তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি, এসো।
হ্যাঁ, কি এনেছো? দাও দাও আমাকে, কি সারপ্রাইজ এনেছো দাও।
নেবে? এই নাও।
এ কি, এ কে?
<laughs> তোমার কাজের লোক।
কাজের লোক মানে?
আরে আমার তো একটা কর্তব্য বলে কিছু আছে। এই যে তুমি সারা দিন রাত খাটাখাটনি করো, একটু ঘুরতে পারো না, তাই তোমার কাজের লোক নিয়ে এসেছি।
তার মানে?
মানে আমি ওকে বিয়ে করেছি।
হ্যাঁ, তুমি বিয়ে করেছো? ঘরে একটা বউ থাকতে তুমি আবার বিয়ে করেছো? হ্যাঁ,
তাতে কি হয়েছে? তোমার এই উঠোন ঝাড় দিয়ে দেবে, রান্না বান্না করে দেবে, জল তুলে দেবে।
ও পারবে এসব কাজ?
অবশ্যই পারবে।
কি গো, তুমি এসব কাজ পারবে? হ্যাঁ। হ্যাঁ মানে তুমি জানতে না যে ওর একটা বউ আছে? হ্যাঁ জানতাম। তা সত্ত্বেও তুমি ওকে বিয়ে করেছো? হ্যাঁ, আমি কি ওকে বিয়ে করেছি নাকি? আমি তো দশ লাখ টাকার জন্য বিয়ে করেছি। হ্যাঁ, কি বললে, দশ লাখ টাকা? হ্যাঁ, ওর তো বিরাট ব্যবসা, ওর অনেকগুলো গোডাউন আছে, আড়ত আছে, মাছের ফিশারি আছে, তারপরে স্টিল কারখানা আছে। বাহ, দারুণ! যার নুন আনতে পান্তা ফুরোয় সে কিনা তোমাকে দেবে দশ লাখ টাকা। কই দেখি দেখি। ও বাবা, আবার দেখছি হুম, চোখে চশমা, দেখি দেখি,
হাত ধরে ধরে দেখে গিয়ে।
চোখে চশমা, হাতে ঘড়ি, আংটি, তো এগুলো কোথার থেকে চিটারি করে নিয়ে এলে?
বৌদি,
কোথার থেকে নিয়ে এলে?
না না না, নিয়ে আসবো কেন? হ্যাঁ বৌদি, বৌদি ওই দেখো, ওই যে আমার জামা প্যান্ট, তারপরে ওই আমরা খেলা করছিলাম, আমাদের ওই ব্রেসলেট, সব কিছু আংটি মাংটি সব নিয়ে এসছে।
তার মানে, তার মানে মানে কিছু নেই। হ্যাঁ ঠিক আছে, ওর কাছে যদি না খেয়ে মরতে না চাও তাহলে কেটে পড়বো। হারাম জাদা, এই তোমার দশ লাখ টাকা। হ্যাঁ, এই তোমার দশ লাখ টাকা। হ্যাঁ, তোমার মুখে নোংরো দিয়ে চললাম চললাম চল।
এই যেইও না, যেইও না, ও গো যেইও না।
ওরে তোর জন্যে আমার সব কিছু ফসকে গেল।
ফসকে গেল? একটা বউকে নিয়ে তুমি খাওয়াতে পারো না, আবার আরেকটাকে বিয়ে করে নিয়ে এসেছো, তাই নয়? আরো বলে পুরনো বই পড়তে ভালো লাগে না, এই আমিও চললাম, তোমার ঘর আমি আর করবো না, এই আমি চললাম।
এই এই যা শালা, আমার একুলো গেল ওকুলো গেল রে বাবা রে। বেশি লোভ করতে গিয়েছিলাম, যাকে বিয়ে করে বিশ বছর সংসার করছি সেটাও পালালো, আর ওদিকে দশ লাখ টাকার বউও পালালো। তাই বলছি আমার মতন ভুল কাজ আর কেউ করবেন না। নিজের বউ থাকতে অন্য কারোর সঙ্গে পরকীয়া, অর্থাৎ পরের বউর সঙ্গে প্রেম করলে তার কপালে এইরকম মূলো ঘষাই জোটে।